জাহাজ পানিতে ভাসে কেন? জাহাজ পানিতে ভাসে কারণ এটি যে পরিমাণ পানি অপসারণ করে তার ওজন জাহাজের ওজনের চেয়ে বেশি হয়। এই কারণে জাহাজটি ভেসে থাকতে পারে। আর্কিমিডিসের সূত্র অনুসারে কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে বস্তুটি যে পরিমাণ তরল অপসারণ করে সেই তরলের ওজনের সমান ঊর্ধ্বমুখী প্লবতা বস্তুর উপর ক্রিয়া করে। জাহাজ যেহেতু ফাঁপা এবং এর আয়তন বেশি, তাই এটি বেশি পরিমাণে পানি অপসারণ করতে পারে এবং এর কারণে এর উপর ক্রিয়া করা ঊর্ধ্বমুখী বল এর ওজনের চেয়ে বেশি হয়, ফলে জাহাজ ভাসে। আরও সহজে বললে, মনে করুন একটি লোহার টুকরো পানিতে ফেললে তা ডুবে যায়, কারণ লোহার টুকরোটি যে পরিমাণ পানি অপসারণ করে তার ওজন লোহার টুকরোর ওজনের চেয়ে কম। কিন্তু একটি জাহাজ একই লোহা দিয়ে তৈরি হলেও এটি ভাসে, কারণ জাহাজের কাঠামো এমনভাবে তৈরি করা হয় যে এটি অনেক বেশি পরিমাণ পানি অপসারণ করতে পারে। এই অপসারণ করা পানির ওজন জাহাজের ওজনের চেয়ে বেশি হয়, তাই জাহাজ ভাসে।